দুনিয়া তো আজকে কাজ করে না, দুনিয়াতে চগলখুরি ভরে গেছে, দুনিয়াতে গীবত ভরে গেছে, দুনিয়াতে মিথ্যে কথা ভরে গেছে, দুনিয়াতে আজকে মুসলমান নিজের ধর্ম লেবে গেছে, অধ ধর্ম লেবে গেছে। মুসলমান ঠিক মতন নামাজ আদায় করে না, মুসলমান ঠিক মতন জেকের করে না, মুসলমান শরিয়াত হিসেবে চলে না। আল্লাহ রসুল বলেছে, এই মুসলমানের ছেলে মেয়েরা, তোমাদের জন্য জাহান্নাম তৈরি করে দিয়েছে। ইনামা জাহান্নামা খালিদিন, নিক্ষেপ করা হবে। ও বান্দা, জেনে রেখে দিস, যে ব্যক্তিটা এক ওয়াক্ত নামাজ কাজা করলো, ওই ব্যক্তিটা 2 কোটি 88 বছর জাহান্নামে থাকবে। জাহান্নামের আগুনটা সাতবার ধুয়ে ধুয়ে দুনিয়াতে পেটেছে, এই আগুনের তাপ সহ্য করা যায় না। কিয়ামতের সূর্য 12টা মুখ ছাড়বে, সূর্যগুলো মাথার ধারে চলে আসবে, নাক দিয়ে মুখ দিয়ে ছিঁড়েগুলো খুলে বেরিয়ে যাবে, পায়খানার দরজাতে নাড়ি ভুঁড়ি ঠিকরে বেরিয়ে যাবে। সবচাইতে নিচু হবে জাহান্নামের আযাব। এক জোড়া যখন আগুনের জুতো পরাবে, মাথার ঘিগুলো টকবক করে ভাতের মতন ফুটবে। ওই সময় বান্দার কি হবে? এ মুসলমানের ছেলে মেয়েরা, এরা বলছে নবীর ভালোবাসি, কিন্তু সিরিয়াল বন্ধ করে না। এরা বলছে নবীর ভালোবাসি, কিন্তু চাচা সেজে ঘুরবো, দাড়ি রাখবো না। এরা নবীর ভালোবাসে, কোন দিকে ভালোবাসে? আল্লাহ রসুল বলেছে, নবীর যারা ভালোবাসে, পাঁচ ওয়াক্তকে মসজিদ করে, নামাজটা আদায় করে, এরাই হচ্ছে নবীর ভালোবাসা। আল্লাহ রসুল বলেছে, ইয়া রাসূল হাবিবাল্লাহ, এলো দরদে যদি বউ রাখা যায়, ওই বউ তো থাকে না। আল্লাহ রসুল বলেছে, নবী যারা ভালোবাসবে, পাঁচ ওয়াক্ত মসজিদ ঘরে গিয়ে নামাজ আদায় করবে। আল্লাহ তাআলা বলেছে, এই মসজিদ ঘরে আসার জন্য যার যত মসজিদ ঘর দূরে থাকবে, ওই ব্যক্তিটা 1 লাখ হবে, 1 লাখ হকের সওয়াব ওই ব্যক্তিটার আমলনামায় লেখা হয়ে যাবে, একটা হজের সওয়াব লেখা হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হযরত আবু বকর, ওমর রাদিয়াল্লাহু, আবু বকর চারজনের কাঁধে ভার দিয়ে মসজিদ ঘরে গিয়ে হাজির হয়েছে জামাতে। আমরা সেই নবীর উম্মত রে, আজ আমরা মুসলমান কোথায় লেবে গেছি? আজ আমরা সুদখোর, আজকে আমরা মদখোর, আজকে আমরা জেনাখোর, আজকে আমরা বিড়িখোর, আজকে আমরা জুয়াখোর, আজকে আমরা পরের দোষ ঠেলি। এই মুসলমানের বাচ্চারা, আল্লাহ রসুল বলেছে, নবীরকে ভালোবাসবে, তাদের ভেতরে এগুলো থাকবে না।
মারাত্মক না।
থাকবে এ মুসলমানের ছেলে মেয়েরা, এ তো নামাজ পড়ে, আল্লাহু আকবার, এর নামাজ চলে যাচ্ছে বাজারে, এর নামাজ চলে যাচ্ছে বাজারে, এই নামাজ কি কবুল হবে নাকি? নামাজ পড়তে বলেছে, এই নামাজ শেষ নামাজ। আরে নামাজ পড়তে পারবো কি না পারবো, পিছনে আমার মালাকুল মউত, সামনে আমার আল্লাহ, এই নামাজ আমার শেষ নামাজ।
এরা নামাজ পড়ে, এদের সংসার আসছে, বউ আসছে, ছেলেপুলে আসছে, আজকের নামাজটা চলে গেল, নামাজটা আল্লাহর দরবারে কবুল হলো না। আল্লাহর নবী নামাজ পড়েছিল, হয়তো ঠিক রে ওয়াজ পেয়েছে, এক এক নামাজের বিনিময় এক খতম করে কোরআন শরীফ তেলাওয়াত করেছে, আর তুই নামাজটা সেজদা দিয়েছে। আমার মুসলমানের ছেলে মেয়েরা, আমরা নামাজ পড়ছি কিন্তু গুরুত্ব দিই না, নামাজ পড়ার দরকার পড়ে যাচ্ছি কিন্তু তিন তসবিহ আদায় করি না। নামাজের মধ্যে যারা চুরি করে তারাই হচ্ছে বিখ্যাত চোর, তাদের মতো চোর আর দুনিয়ায় বলা যায় না। আমার মুসলমানের ছেলে মেয়েরা, কিছু লোক নামাজ পড়ে এইরকম খালি ওঠে আর পড়ে, ব্যায়াম করছে, ব্যায়াম করছে। এ আমার বান্দারা, তিন তসবিহ আদায় করতে হবে। আল্লাহ রাসূল বলেছে, আল্লাহ নবী বলেছে, নামাজ পড়ার মতন পড়ো, নামাজকে কায়েম করো। আমি মুসলমানের ছেলে মেয়েরা।